আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটি প্রফেশনাল ডায়াগ্রাম শেয়ার করব, যেই ডায়াগ্রামটি সম্পূর্ণ ফ্রি এবং সম্পূর্ণ ফ্রিতে আপনি লাইফ টাইম পর্যন্ত ডায়াগ্রামটি ব্যবহার করতে পারবেন এবং মোটামুটি এই ডায়াগ্রামের মধ্যে বিভিন্ন ফ্ল্যাগশিপ লেভেলের মডেলগুলো সাপোর্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে চলে আসলাম। তো আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটা ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। সো সেখান থেকে আপনি জাস্ট ক্লিক করে আমাদের গ্রুপে জয়েন করবেন এবং আমাদের গ্রুপে জয়েন করার পর এখানে একদম প্রথম পেজের মধ্যে দেখতে পাবেন যে লিঙ্ক দেওয়া আছে ফ্রি প্রফেশনাল লেভেলের ডায়াগ্রাম। সো এখানে আপনি এই লিঙ্কে ক্লিক করবেন এবং খুব ইজিভাবে আপনি জাস্ট এই সফটওয়্যারটা ডাউনলোড করবেন। ওকে, ডাউনলোড হয়ে যাওয়ার পর ঠিক এইরকম দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি সফটওয়্যার চলে আসছে ডাউনলোড ফোল্ডারের মধ্যে। আমরা দিস পিসি থেকে ডাউনলোডে চলে যাব। তারপর হচ্ছে এই যে দেখতে পাবেন এখানে একটি সফটওয়্যার রয়েছে, এটা জাস্ট ওপেন করবেন, রান, তারপর এখানে ওকে, নেক্সট, ইনস্টল, তারপর আপনি এখানে ফিনিশে ক্লিক করে দিবেন। এখানে যদি কোনো আপডেট চায় তখন আপনারা আপডেট দিয়ে দিবেন। এখানে আমাদের এইরকম একটি পেজ চলে আসবে। এই ডায়াগ্রামটা হচ্ছে মান্ট কোম্পানির এবং এই কোম্পানি তাদের প্রমোশনের জন্য তারা একটি ফ্রি ডায়াগ্রাম তৈরি করে দিয়েছে সকলের জন্য। সো আপনি এখানে রেজিস্টারে ক্লিক করে দিবেন, তারপর একটি ইউজার নেম লিখতে হবে, যেমন আমি এখানে লিখে দিলাম। দেন হচ্ছে আপনি আপনার নাম লিখবেন, তারপর এখানে আপনার জিমেল নাম্বারটা বসিয়ে দিবেন, তারপর আপনার যে কোনো পছন্দ মতো একটি পাসওয়ার্ড এখানে বসাতে হবে। তারপর আপনি এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পর আমাদের জিমেলের মধ্যে একটি কোড যাবে, সেই কোডটি আমাদের দিতে হবে। আমরা এখানে কোডটি দিয়ে তারপর আমরা এখানে রেজিস্টারে ক্লিক করে দিব। ওকে, আমাদের রেজিস্ট্রেশন করা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমাদের জিমেলে লগ ইন করে আমরা এই কোডটি দিয়েছিলাম, ব্যাস। ওকে, এখন আমরা আমাদের যে ইউজার নেমটি আমরা দিয়েছিলাম সেই ইউজার নেমটি লিখে দিলাম এবং আমরা যেই পাসওয়ার্ড সেট করেছিলাম সেই পাসওয়ার্ড এখানে আমরা বসিয়ে দিচ্ছি। তারপর আমরা লগ ইনে ক্লিক করে দিব, ব্যাস। Welcome to Munt maintenance assistant diagram. এখানে আপনারা অনেক ধরনের সাপোর্ট পাবেন, যেটা আসলে একটা পেইড ডায়াগ্রামেও কিন্তু সাধারণত থাকে না, ঠিক আছে। এতদিন হয়তো অনেকে স্টেক ডায়াগ্রামের জন্য কল দিয়েছিলেন, কিন্তু স্টেক ডায়াগ্রাম সেটা তিন বছর আগের ভিডিও ছিল এবং ওই সময় একটা তাদের অফার ছিল যে মাত্র আড়াইশো টাকায় এক মাসের জন্য তারা দিয়েছিল। বাট এখন থেকে আর কোনো চিন্তা নাই। আপনি দেখেন এখানে অনার, হুয়াওয়ে, তারপর হচ্ছে Oppo, OnePlus, Realme, Xiaomi, Redmi, Black Shark, sorry Black Shark তো Xiaomi কোম্পানিরই, iPad, iPhone, Vivo, Samsung, Lenovo, Motorola, Z T, Infinix, Meizu, Asus, Nokia, Google, Vertu, Sony, L G, so ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কিন্তু এখানে রয়েছে এবং অনেক ধরনের সুবিধা কিন্তু আপনি এখানে পাবেন। সো এখানে আমরা যদি একটা ডায়াগ্রাম বের করি, সাপোজ আমরা আইফোনের একটা ডায়াগ্রাম বের করব, আইফোন থার্টিনের, এখানে আমরা ক্লিক করলাম। ওকে, রাইট now এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইফোন থার্টিনের বিটম্যাপ ডায়াগ্রাম কিন্তু চলে আসছে। বিটম্যাপ ডায়াগ্রাম সাধারণত একটি লাইন কোন কোন জায়গায় অবস্থিত রয়েছে সেই বিষয়টা দেখা যায়। সাধারণত মনে করেন যে আপনার একটি ক্যাপাসিটার শর্ট এবং এই ক্যাপাসিটারের সাথে সম্পৃক্ত অন্যান্য লাইন অথবা এই ক্যাপাসিটারটি কোন আইসি থেকে সম্পৃক্ত, কোন আইসির সাথে সম্পৃক্ত সেটা কিন্তু আপনি এখানে খুব ইজিলি দেখতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, ব্যাস দেখতে পাচ্ছেন এখানে পাশের একটি আইসির সাথে সম্পৃক্ত, এটা হচ্ছে চার্জিং আইসি, সো এটার সাথে সম্পৃক্ত। তারপর হচ্ছে এখানে ধরেন আপনার একটা বল মিসিং হয়ে গেছে একটি আইসির, তো এখানে আমাদের যেই ন্যান্ড আইসির যেই প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটি বলে ক্লিক করলাম। যদি সাপোজ এই বলটা মিসিং হয় তখন আপনি কিভাবে অন্য জায়গা থেকে জাম্পার করবেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আসলে ডায়াগ্রাম আপনি ডাউনলোড করে ইউজ করেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে কোনটা কিভাবে কি করতে হবে। ইউজ করতে করতে অনেক কিছু শিখে যাবেন। আমি এখানে অন্য একটি ডায়াগ্রাম দেখাই, রেডমি দেখাই। সো রেডমি থেকে আমরা নোট সিরিজে চলে যাব, একটু বড় করে নিলাম। এখান থেকে আমরা রেডমি টুয়েলভ যেটা, এখানে ক্লিক করলাম। ওকে, রাইট নাও দেখতে পাচ্ছেন রেডমি টুয়েলভ এর বিটম্যাপ ডায়াগ্রাম এখানে চলে আসছে। এক্সাম্পল ধরে নিন আপনার একটি গ্রাফিক্সের লাইন মিসিং হয়েছে। এখন এই গ্রাফিক্সের একটি লাইন কোন সেকশন থেকে এসেছে এবং কোন কম্পোনেন্ট হইয়া এখানে এসেছে সেটা কিন্তু আপনি খুব সহজে আইডেন্টিফাই করতে পারবেন বিটম্যাপ ডায়াগ্রামের মাধ্যমে। দেখা গেল একটা লাইন মিসিং, এখানে কুল টেস্টিং করার পর এই লাইনটা আপনি মিসিং পাইলেন। এখন এই লাইনটা আসলে কোন জায়গায় সম্পৃক্ত সেটা দেখার জন্য কিন্তু আপনার বিটম্যাপ ডায়াগ্রামটা খুবই দরকার। দেখতে পাচ্ছেন লাইনটি কিন্তু সিপিইউ থেকে সম্পৃক্ত। সো সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো সহজে যে আসলে আমাদের কোন লাইনটা কোন জায়গায় এবং কোনটা কিভাবে কি করতে হবে সবকিছু। আমি এখান থেকে একটা অনরের ডায়াগ্রাম বের করি, অনর এক্স সিরিজের এক্স ফিফটি জিটি যেটা, এটা ক্লিক করলাম। এখানে অনর এক্স ফিফটি জিটির ডায়াগ্রামটা কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে কোনো জায়গায় ক্লিক করলে এই লাইনটা কোন জায়গার সাথে সম্পৃক্ত সবকিছুই কিন্তু খুব ইজিলি ভাবে দেখাচ্ছে। এবং মজার বিষয় হচ্ছে এখানে আরো অন্যান্য সুবিধাগুলো রয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে ডিজেআই যে ড্রোন পাওয়া যায়, এই যে ডিজেআই মিনি, এই ড্রোনেরও কিন্তু ডায়াগ্রাম কিন্তু দেওয়া আছে। যারা মোবাইল সার্ভিসিং এর পাশাপাশি যদি আপনি ওই ড্রোনও ঠিক করতে চান, সেটাও কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে বিষয়। এবার আমরা আরেকটা বিষয় দেখি, ফাইন্ড আইসিতে ক্লিক করেন। ফাইন্ড আইসিতে ক্লিক করার পর মনে করেন আপনার একটি আইসি দরকার। আমি এক্সাম্পল এখানে লিখি, মনে করেন যে আমার একটা phone Redmi Note four model, এই ফোনের নেটওয়ার্ক আইসিটা দরকার। এখন রেডমি নোট ফোর এর নেটওয়ার্ক আইসির মডেল হচ্ছে ডাব্লিউটিআর উনত্রিশ পঁয়ষট্টি, ঠিক আছে? তো উনত্রিশ পঁয়ষট্টি আমি এখান থেকে সিলেক্ট করলাম, তারপর আমি সার্চ করলাম এই আইসিটা কোন কোন মডেলের সাথে সম্পৃক্ত আছে সেটা কিন্তু এখানে মোটামুটি অনেকগুলা মডেল দেখাইছে, যেমন ওপ্পো এ থ্রি এস, তারপরে এখানে কি লেখা আছে চাইনিজ বুঝতেছি না, তারপর হচ্ছে এখানে দেখাচ্ছে ভিভো এক্স নাইন প্লাস এর মধ্যে আছে, ওয়াই নাইনটি থ্রি এস এটার মধ্যে আছে, ওয়াই থার্টি টু তে আছে, I Q U five X এ আছে, ঠিক আছে? সো এখানে অনেকগুলো মডেল শো করেছে যেগুলোর মধ্যে এই আইসিটা অবশ্যই পাওয়া যাবে। ওকে, সো এখান থেকে আপনারা যে কোনো আইসি সার্চ করতে পারবেন। আমি যদি অন্য আরেকটা আইসি সার্চ করি, যেমন আমি এখানে সার্চ করব এখন এমটি তেষট্টি সাতান্ন সিআরবি, এটা হচ্ছে একটা পাওয়ার আইসি। এটা আমরা সার্চ করলাম, দেখি যে এই পাওয়ার আইসিটা কোন কোন মোবাইলের সাথে অবস্থিত আছে। এখানে ওপ্পো এ এইট এর মধ্যে আছে, তারপরে এটা মনে হয় মেবি রেডমি সিক্স এ লেখা, শাওমি কোম্পানির ফোন, ভিভো ওয়াই থ্রিতে আছে, ওয়াই থ্রি এস এ আছে, ভিভো ওয়াই তিরাশির মধ্যে আছে, ওয়াই তিরানব্বইয়ের মধ্যে আছে, তারপর হচ্ছে স্যামসাং এবারের মধ্যে এই আইসিটা আছে, স্যামসাং এ টেন এস এর মধ্যে আছে, ভিভো ওয়াই থার্টি জিতে আছে। তো এখানে মোটামুটি এই আইসিটা কোন কোন মডেলের মধ্যে সাপোর্ট আছে সেটা কিন্তু এখানে দেখিয়ে দিবে, যার মাধ্যমে আপনি খুব ইজিলি যে কোনো ফোনের একটা আইসি খুঁজে বের করতে পারবেন। তো এই ছিল আমাদের ডায়াগ্রাম। এখানে কোন জায়গায় কি আছে আপনারা খুঁটিনাটি সবকিছু দেখে নেবেন। যদি আপনি এই ডায়াগ্রামটা পাওয়ার পর উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার উচিত আমাদের ভিডিওতে একটা লাইক করা এবং আমাদের সুন্দর একটা কমেন্ট করা, যাতে আরো নেক্সট টাইম আরো কিছু আপনাদেরকে আমরা দিতে পারি। ভালো থাকবেন সবাই। আর যারা স্কেমেটিক ডায়াগ্রাম সম্পর্কে পারদর্শী হতে চান এবং মোবাইল রিপেয়ারিং সম্পর্কে বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে চান, তারা আমাদের জিএসএম ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হাতে ধরিয়ে প্র্যাকটিক্যাল ভাবে মোবাইল রিপেয়ারিং এর কাজগুলো শিখাবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।